Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ধূমকেতুর থার্ড সংটা নিয়ে, হবে না দেখা, যেটা আজকে সকালে মুক্তি পেয়েছে। আরো একটা স্যাড সং। এর আগে মা গানটা রিলিজ করেছিল, সেটাও একটা স্যাড সং ছিল। সো কেমন লাগলো সেকেন্ড স্যাড সংটা ধূমকেতু? প্রথমত অনেস্টলি বলতে গেলে আমার মা গানটা খুব একটা ভালো লাগেনি, আমি সেটা আপনাদেরকে বলেছিলাম। মানে অনুপম রয়ের কাছ থেকে আরো ভালো কিছু আশা করেছিলাম, এক্সপেকটেশনটা অন্য লেভেল ছিল, বাট সেটা আর ফুলফিলমেন্ট হয়নি মা গানটার দ্বারা। বাট অনুপম রয় অ্যাকচুয়ালি কি করতে পারেন সেটা কিন্তু তিনি জাস্ট প্রমাণ করে দিলেন এই গানটার মাধ্যমে, জাস্ট ছক্কা হাঁকিয়ে দিয়েছেন ভাই। এই গানে যেরকম সুরের কাজ হয়েছে, যেরকম লিরিক্সের কাজ হয়েছে, বারবার শুনতে ইচ্ছে ইচ্ছে করছে এবং সত্যি বলতে ইমোশনটা দুর্দান্তভাবে ওয়ার্ক করছে এই গানটার মধ্যে। পাশাপাশি ঈশান মিত্র গানটা গেয়েছেন এবং দেখুন, আমি এটা বলবো যে ঈশান মিত্র স্যাড সংটা, মানে অন্যান্য গান তিনি কিভাবে গান না গান সেটা পরের কথা, তিনি স্যাড সংটা যখন গান বা তার কাছ থেকে যখনই আমরা কোনো স্যাড সং পাই ভাই, তার ভয়েসে যেন একটা আলাদাই ম্যাজিক ক্রিয়েট করে, একটা আলাদাই যেন ম্যাজিক স্প্রেড হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এর আগে প্যান্থারে উদাসী মন গানটা পেয়েছি, বা তারপরেও অনেক স্যাড সং তিনি গেয়েছেন যেগুলো এই মুহূর্তে হয়তো মনে আসছে না, বাট অনেক গেয়েছেন। তো বেশি বেশিরভাবে তার ওই স্যাড সংগুলো কিন্তু দারুণ লাগে শুনতে। বিশেষ করে একটা লাইন ছিল আর কি এই গানটার মধ্যে, এখানেই পথের শেষ, এখানেই বিদায় বলো না, এমন একটা লাইন ছিল। সেই জায়গাটা ভাই ঈশান মিত্র যেভাবে গেয়েছেন, ওই লাইনটা বারবার শুনতে ইচ্ছে করছে এবং জাস্ট মনটা বারবার ছুঁয়ে যাচ্ছে। মানে ওখানে ইমোশনটা না আলাদাই ওয়ার্ক করছে, একটা গুজবাম দিচ্ছে ব্যাপারটা, দুর্দান্ত। এবং এই গানটা না সত্যি বলতে আমাদের জন্য বা আমাদের বাংলার দর্শক বলো বা যারা দেব শুভশ্রীর ফ্যান, এদের জন্য গানটা হয়তো আরো আবেগময়, আবেগপূর্ণ হয়ে উঠছে। তার মোস্টলি কারণ হচ্ছে যে এই গানের লিরিক্সটা এমনই হয়েছে, সত্যি বলতে এটা বলাই বাহুল্য, তাদের রিয়েল লাইফের সাথে কিছুটা মনে হচ্ছে কানেক্টেড। মানে আমরা কিন্তু ওই ভাইবটাই পাচ্ছি এই গানটার মধ্যে বা এই লিরিক্সের মাধ্যমে। আমরা দর্শক হিসেবে, আমরা ফ্যান্স হিসেবে তাদেরকে দূর থেকে দেখছি, তাদেরকে বোঝার চেষ্টা করছি, তাদের ফিলিংস বোঝার চেষ্টা করছি, বাট তাদের মনের ভিতর কি যাচ্ছে এই সময় দাঁড়িয়ে, এই সময়টা, এই ফেসটা তাদের কেমন কাটছে, এটা কিন্তু ভাই তারাই বুঝছে ভাই। যেটা মানে কি বলবো, আর এটা আমি আর বলে বাড়াতে চাই না, জাস্ট আপনারা বুঝুন ব্যাপারটা। ধূমকেতু আমাদের জন্য একটা ইমোশন, শুধুমাত্র এই জুটিটার জন্য, দেব শুভশ্রী। যাই হোক, এবার যদি আমরা এই গানের ভিডিওটা নিয়ে কথা বলি, দেখো ভিডিও দারুণ লেগেছে, গানের পিকচারাইজেশনটাও দারুণ হয়েছে। এই গোটা ছবিটা যে লোকেশনে শুট হয়েছে, যে জায়গাতে শুট হয়েছে, আমরা টিজারেও দেখেছি তার ঝলক, আমরা বিভিন্ন এই তিনটে গানের মধ্যেও তার ঝলক পেলাম, তো বেশ ভালো লাগছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই গানটার মধ্যে যেখানে দেবদা তার যে চরিত্রটা রয়েছে, সে কিন্তু বয়সকালে এসে তার যে কাটানো যে লাইফটা আর কি, পাস্ট লাইফটা, সেখানে তার বৈবাহিক জীবন রয়েছে, কিছু গোল্ডেন মুহূর্ত রয়েছে, মেমোরিজ রয়েছে, সেগুলো কিন্তু সে ইমাজিন করে দেখতে পাচ্ছে এবং সেখানে সে ইমোশনাল হয়ে পড়ছে এবং সেখানে দেবদার কাজ কিন্তু দারুণ, এক্সপ্রেশন অসম্ভব, লুকটাও খুব ভালো দেওয়া হয়েছে, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি। সো অসম্ভব কাজ করেছে। এবং এই গানের মধ্যে দেব শুভশ্রী কিছু মুহূর্ত রয়েছে যেগুলো সত্যি বাঁধিয়ে রাখার মতো। একটা ছিল যখন রেলিং এর উপর দিয়ে দৌড়ে যাচ্ছে এবং শুভশ্রী এবং তার হাতটা ধরে আছেন, আইসক্রিম খাওয়ার দৃশ্যটা বা বোট চালানোর দৃশ্যটা দারুণ। মানে সত্যি বলতে যেহেতু অনেক বছর পর তাদের কাজ আমরা পাচ্ছি এবং মনে হয় যেন এই মুহূর্তগুলো আমরা জাস্ট বাঁধিয়ে রাখি। আর একটা কথা, এই গানের মধ্যে বা এই সিনেমার মধ্যে আমি বলবো সত্যি বলতে পুরো কেরিয়ারে আমার বেস্ট লুক লেগেছে আর কি আমাদের শুভশ্রী গাঙ্গুলি। সত্যি বলছি, এই সিনেমার মধ্যে শুভশ্রী গাঙ্গুলিকে দারুণ লাগছে, খুবই মিষ্টি লাগছে অনেস্টলি বলতে গেলে। মানে অন্যান্য সিনেমাতে হয়তো আমার সেরকম লাগেনি, বাট এই ছবির মধ্যে কৌশিক গাঙ্গুলি হয়তো তাকে আলাদাভাবেই দেখিয়েছেন, খুব ভালো লাগছে এই গানটার মধ্যে বা এই গোটা ছবির মধ্যেই আর কি। এই ছিল বলার এই গানটা নিয়ে, হবে না দেখা। তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার। Thank you.